সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সেমাই টিভির পক্ষ থেকে আমি মোজাম্মেল হোসেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এই গোপন সূত্রে জানতে পারছি যে এই রাস্তা থেকেই আমাদের সেই বাংলাদেশের যে সুদর্শন পুরুষ আতলাফ খান সে কিন্তু এই রাস্তা দিয়ে যাবে এবং আমরা আজকে এখানে চলে এসেছি তার সাথে দেখা করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতোমধ্যে এখানে কিন্তু হাজার হাজার জনতার ভিড় কিন্তু জমে গেছে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করতেছি যে এই সাইডে একজন কিন্তু ভাই দাঁড়িয়েছে, আমরা দেখতেছি যে সকাল থেকেই। আচ্ছা ভাই, আপনি এখানে আসছেন কেন?
আচ্ছা ভাই, এখন যে মুই দেখতে আইছি সুদর্শন পুরুষ যে যাইবে, হের কি লিগে সুদর্শন পুরুষ বানাইছে, বানাইছে কেডা হ্যারে দেখতে চাই, আর সুদর্শন পুরুষটা কেমন হেরাও।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু হাজার হাজার জনতার কিন্তু ভিড় জমে গেছে অলরেডি, যে তাকে এক নজর শুধু দেখার জন্য এবং তার সাথে একটু কথা বলার জন্য, এবং তারা জানতে চায় যে তাকে সুদর্শন পুরুষ কেন বানানো হয়েছে এবং সে দেখতে কেমন, সেটা কিন্তু এই বাংলাদেশের সকল মানুষ কিন্তু তার জন্য অপেক্ষা করতেছে। যে আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে অনেক লোক কিন্তু এখানে ভিড় করে জমে আছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সেমাই টিভি থেকে আমি মোজাম্মেল হক, তালগাছিয়া ভিডিও।
धन मेरो छैन नानी, ज्यान मेरो यही हो सानी, पर्छ मन पर्दैन।
Sir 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 এক minute, sir এক minute, sir sir একটু কথা, sir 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 আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
Sir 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 sir
স্যার প্লিজ স্যার, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন বলেন।
স্যার আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এইদিকে কিন্তু স্যার অনেক বাংলাদেশের আছে স্যার, আপনাকে শুধু একমাত্র দেখার জন্য এবং আপনার কিছু প্রশ্ন করার জন্য, এবং আমি তাদের হয়ে প্রশ্নটা কিন্তু আমি আপনাকে করবো।
জি
স্যার আপনি কি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য?
জি বলেন।
আচ্ছা স্যার, আপনার কি আছে,
কি?
মানে স্যার আপনার কি টাকা পয়সা আছে সেটা জিজ্ঞেস করছি।
জি টাকা পয়সা তো অবশ্যই আছে।
ও আচ্ছা স্যার, দ্বিতীয় প্রশ্ন স্যার, দ্বিতীয় প্রশ্ন হলে গিয়া স্যার আপনি আসছেন কেন এই জায়গায়?
আমার বাসা ওদিকে, আমি এখান থেকে হাঁটাচলা করি, ওদিকে রাস্তা দিকে যাই না, সবাই আমাকে ধরে।
ও আচ্ছা,
আপনারা এখানে খোঁজ পেলেন কেমনে আমার?
ও আচ্ছা
sir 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 আমার একটা প্রশ্ন ছিল, আপনার কি লিঙ্গ আছে এবং কত নম্বর লিঙ্গে আপনি অবস্থিত?
জি বলেন। এইসব প্রশ্নের মানিটা কি?
স্যার, প্রশ্ন স্যার আপনাকে উত্তর দিতেই হবে।
এটা কেমন প্রশ্ন? ও স্যাডের ফু, এটা কেমন প্রশ্ন হলো?
Sir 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 একটুখানি sir, sir আপনি দেখতেছেন যে স্যার এখানে কিন্তু অনেক জনতা ভিড় করে আছে স্যার আপনার সাথে কথা বলার জন্য,
Sir sir
জি
এবং তাদের অনেক প্রশ্ন, তাদেরকে কিন্তু আমি এখানে আসতে দিই, কারণ তাদের হয়ে প্রশ্নটা তাদের সাথে তাদের হয়ে কিন্তু প্রশ্নটা আমি আপনাকে করবো, ঠিক আছে?
sir sir আপনার সাথে একটা selfie. Sir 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 sir.
এই ছেলে তুমি পাশে যাও। আচ্ছা স্যার, আপনি এখানে মানে আসছেন কিভাবে এবং আপনার জীবন কাহিনীটা কি সেটা একটু যদি বলতেন, এবং সেটা জানার আগে আমার আরো কিছু প্রশ্ন আছে সেটা আমি আপনাকে একটু বলতে চাই। আচ্ছা স্যার, ওদের প্রশ্ন বাদ দেন স্যার, এখানে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এখানে ভিড় করেছে শুধু আপনাকে প্রশ্ন করার জন্য, কিন্তু স্যার আমি তাদেরকে আসতে দিই কারণ আমি একজন এই যে সেমাই টিভির পক্ষ থেকে স্যার আমি কিন্তু এখানে আসছি, আইসে এবং আপনার কাছে মানে প্রশ্ন করবো তাদের হইয়া।
জি।
এখন স্যার মানে আপনার চলাফেরাটা এই রকমের কেন, মানে আপনাকে একেবারে দেখতে মনে হয় মানে একেবারে হিজড়াদের মতো, মানে আপনার ছেলে নাকি মেয়ে সেটা আগে একটু শিওর করে বলেন।
আমি কি ছেলে না মেয়ে?
স্যার, আমি মনে হয় তৃতীয় লিঙ্গে অবস্থিত।
আপনারা কিন্তু দর্শক, প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে সে একজন ছেলে বা মেয়ে, এবং কি সেটা দুইটা মিলে যেটা হয় সেটা কিন্তু হতে পারে সে, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদের আরো আমি কিছু তথ্য দিতে চাইতেছি যে একজন সুদর্শন পুরুষ সে কিভাবে এটা হলো এবং সে এই পর্যায়ে সে আসলো কিভাবে, সেটা কিন্তু আমরা তার জীবনটা আর কি জানতে চাই। স্যার, আপনার কাছে কি সময় আছে?
জি, সময় আছে, পর্যাপ্ত সময় আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তার জীবন কাহিনী একটু শুনতে চাই। স্যার, আপনি যদি প্লিজ স্যার আপনার যদি জীবন কাহিনী একটু বলতেন, মানে আপনি কিভাবে এরকম সুদর্শন পুরুষটা হলেন এবং আপনাকে কিভাবে আমাদের বাংলাদেশ থেকে কিভাবে আপনাকে এই যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো যে আপনি একজন সুদর্শন পুরুষ, তার থেকে আপনার আমার মনে হয় যে আপনার থেকে আরো ভালো ভালো লোক যে আমাদের এই আমাদের বাংলাদেশে আরো সুন্দর সুন্দর লোক কিন্তু আছে।
আমি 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 আমি
কেন আর বেটা তুই আগ বেড়া, যে আমাদের এখানে আরো কিন্তু ভালো ভালো লোক আছে, তাদেরকে কেন এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো না, কেন এই যে তৃতীয় লিঙ্গ বললেই হয় তাকে কেন এটা আর কি দেওয়া হলো, সেটা আমরা তার জীবন কাহিনীটা শুনবো যে সে কিভাবে এইটা হলো। স্যার স্যার প্লিজ যদি বলেন যে কিভাবে আপনি এটা হলেন আর কি,
আমার জীবন কাহিনী শুনতে হলে আপনার আরো 8 বছর পিছনে যেতে হবে এই আলতাফের কাহিনী শুনতে।
মানে আমাদেরকে আরো 8 বছর পিছনে যেতে হবে।
জি জি, আরো 8 বছর পিছনে যেয়ে আলতাফের কাহিনী শুনতে হবে।
তো সুপ্রিয় দর্শক, আলতাফের কাহিনী শুনতে হবে।
জি, আলতাফের কাহিনী।
মানে আপনার নাম তো কি আতলাফ, আচ্ছা হ্যাঁ, মানে আপনার নামটা উচ্চারণ আমার কষ্ট হইতেছে।
আতলাফ খান। আতলাফ খান।
আপনার নাম তো আতলাফ খান, তো আগে ছিল আলতাফ খান।
জি।
তো আমরা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানবো যে সে আলতাফ খান থেকে কিভাবে আতলাফ খান হলো, সেটাই আমরা আপনাকে জানাবো। এবং সেটা আরো 8 বছর পিছনে আমাদেরকে যেতে হবে আলতাফের কাহিনীতে। তো চলুন আমরা সেই 8 বছর আগে চলে যাই।
এই ছেলে, এই এদিকে আসো। কি স্যার? তোমার এই লাগ। শোনো, এদিকে আসো। তোমার এগুলো ফেলাই দাও, এগুলো কিছু লাগবে না, এগুলো ফেলাই দাও। তোমারই আমার লাগবে। তোমার এই এক বছরের ভিতরে বডি ফিটনেস বাড়াই তোমার সুদর্শন পুরুষ বানাবো। আসো, তোমারই আমার লাগবে।
শোনো, তোমার এই ট্রেনিং শুরু।
হ্যাঁ।
এই গাছে উঠতে উঠতে জাম্বুরে পারো। তাড়াতাড়ি। হ্যাঁ, উঠতে হবে তো, ট্রেনিং দিতে হবে না, উঠতে হবে। এই ছেলে, এই সুপারি গাছ উঠতে সুপারি পারো।
হ্যাঁ।
শোনো, তোমার ট্রেনিং প্রায় শেষ পর্যায়ে, 2-3 দিন ট্রেনিং আছে, তারপরে তুমি সুদর্শন পুরুষ হয়ে যাবে, ঠিক আছে? চলো।
সুদর্শন পুরুষ। কি হলো আমার জীবন কাহিনী। আমি আলতাফ খান থেকে এখন আলতাফ খান হয়ে গেলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ। আমার জীবন কাহিনী এখানেই শেষ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু শুনতেই পেলেন যে কিভাবে একজন মানুষ আলতাফ খান থেকে আতলাফ খান হয়ে গেল, এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে তার আগের ভবিষ্যৎ, আগের জীবন কেমন ছিল, এখন সে কেমন হয়ে গেছে। সে কিন্তু এখন বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ হয়ে গেছে এবং সে কিন্তু একজন তৃতীয় লিঙ্গের মানুষ, সেটা কিন্তু আমরাও অটোমেটিক বুঝতে পারছি। তো এই পর্যন্ত ছিল আমার কাছে আজকে রিপোর্ট। তো সেমাই টিভি থেকে আমি মোজাম্মেল হোসেন, তালগাছিয়া বিডা।